আজকে এই পেঁয়াজির চারাগুলো লাগানোর জন্য এই গোড়ার যে শিকড়গুলো আছে এগুলো কেটে দিচ্ছি, এবং সেই সাথে এই যে গাছগুলো এগুলো কেটে দিচ্ছি, কারণ এগুলো লাগাতে গেলে এগুলো কেটে দিতে হয়, এগুলো কেটে লাগাতে হয়। কিন্তু আমি এই পেঁয়াজের এই চারাগুলো কাটতে কাটতে একটা জিনিস খেয়াল করলাম, এটা হচ্ছে যে এই চারাগুলো তো একটা জমির মধ্যে লাগানো হয়েছিল, সেটা একই বীজ, একই জমি, একই সার সেচ, তারপরও এই চারাগুলো এরকম হলো কেন? কতগুলো মোটা হয়েছে, আবার কতগুলো দেখুন কত চিকন হয়েছে, আবার কিছু বেশ মোটা তাজা। তো আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে এগুলা এরকম হলো কেন? একই জায়গায়, একই পরিবেশ, একই সার সেচ, কিন্তু এগুলো এত চিকন, আবার এগুলো এত মোটা হলো কেন? আসলে সমস্যাটা কোথায়? সব কিছু তো ঠিকঠাক ছিল, বীজ, মাটি, সার, সেচ সবই তো ঠিক ছিল, বাট কেউ চিকন, কেউ তাজা মোটা, ইহার কারণটা কি? এটা আমার মাথায় আসলে এটা কোশ্চেন জাগলো, এটা প্রশ্ন কেন? এবং এটা আমি ভাবতে ভাবতে মোটামুটি একটা উদ্ঘাটন করে ফেললাম যে যদিও বীজ একই, সার একে, সেচ একই, তারপরও কোথাও না কোথাও একটা প্রবলেম ছিল বিধায় আজকে এটা চিকন হয়েছে। সেটা হচ্ছে হয়তো এটা আর কয়েকটা চারার মাঝখানে চিপায় পড়ে গেছিল, এই চিপায় পড়ার কারণে সে ঠিকমতো সার নিতে পারেনি, ঠিকমতো রোদ পায়নি, ঠিকমতো সেচ পায়নি, বিধায় সে চিকন হয়েছে। আর এটা হয়তো কোনো না কোনো ফাঁকা জায়গায় পড়েছিল, সেখানে পর্যাপ্ত আলো বাতাস পেয়েছে, সার পেয়েছে, সেচ পেয়েছে, সে কারণে এটা ওর সে মোটা তাজা হয়েছে। এই দুয়োটারই কিন্তু বয়স একই, কিন্তু পরিবেশগত কারণে কেউ মোটা কেউ চিকন হয়েছে। ঠিক আমাদের সমাজেও একই পরিবারে, একই পরিবেশে, একই সমাজে, একই বিদ্যালয়ে এরকম আছে। দেখা গেছে কেউ আগায় গেছে, কেউ পিছিয়ে পড়তেছে। কারণটা হচ্ছে কোথাও না কোথাও একটা প্রবলেম হচ্ছে। সে হয়তো সমান সুযোগ পাচ্ছে না, সে হয়তো সমান অনুপ্রেরণা পাচ্ছে না, সে হয়তো সমান মনের সাহস পাচ্ছে না, এই কারণেই সে পিছায় পড়তেছে। তো এখন কথা হচ্ছে যে আমি যদি এই চারাটা লাগাবো, এটাকে ফেলায় দেব? নিশ্চয় না। কারণটা হচ্ছে যদি আমি সঠিক পরিচর্যা দেই, সঠিক সার দেই, সঠিক সেচ দেই, এটা তো হবে, এটাও হবে। যদিও এটা দুর্বল, এটা চিকন, কিন্তু পরিবেশ পেলে এই মোটাটার মতো এটাও ফল দেবে। ঠিক আমাদের সমাজেও এরকম পিছিয়ে পড়া কিছু মানুষ রয়েছে, শুধু তারা পরিবেশগত কারণে তারা পিছিয়ে পড়তেছে। তাদেরকে যদি আমরা সঠিক পরিবেশ দিতে পারি, সঠিক মনোবল যোগাতে পারি, সঠিক সাহস যোগাতে পারি, তাহলে তারাও কিন্তু এই এগিয়ে পড়াগুলোর মতোই সার্ভিস দেবে। তাই আসলে কাউকে অবহেলা করা যাবে না, কারণ সবার মাঝেই প্রতিভা রয়েছে, সবার মাঝেই এই উদ্যম রয়েছে, শুধু পরিবেশ পেলে সবাই ভালো কিছু করতে পারে। তাই আমাদের যারা আমরা বড়রা আছি, আমাদের উচিত হবে এসব সমস্যাগুলো ফাইন্ড আউট করা, এবং এই সমস্যাগুলো ফাইন্ড আউট করে আমরা যদি যারা পিছিয়ে পড়েছে, যারা একটু দুর্বল, তাদেরকে যদি আমরা ভালো পরিবেশ দিতে পারি, ভালো অনুপ্রেরণা যোগাতে পারি, ভালো সাহস দিতে পারি, তারাও কিন্তু ভালো কিছু দেবে। ঠিক এগুলোর মতো এটাও যেমন ভালো পেঁয়াজ দেবে, এই চিকনটাও কিন্তু এ সমান পেঁয়াজ দিতে পারে যদি আমি ভালো পরিচর্যা করতে পারি। ঠিক আমাদের সমাজটাও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন, আর ঠিক এই চিন্তাটা একটু ভেবে দেখবেন। ধন্যবাদ সবাইকে।